নজর রাখবো পরবর্তী সংবাদে। ডক্টর বিনয় ভূষণ দেবনাথের স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে এবং যেখানে লক্ষ্য করা যাচ্ছে মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়ের দাদু ডক্টর বিনয় ভূষণ দেবনাথ এবং তার স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে কাকরাবন কলেজ মাঠে এবং উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়, কাকরাবন বিধানসভার বিধায়ক জিতেন মজুমদার, অভিষেক দেবরায়ের বাবা মুকুল দেবরায় সহ মন্ডল প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার সমাজসেবকরা। অমরপুর এবং কাকরাবন দুটি টিমের মধ্যে দিয়েই খেলার শুভ উদ্বোধন করা হয়েছে এবং এক্ষেত্রে বক্তব্য রেখেছেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। গোটা বিষয়কে কেন্দ্র করে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় কি বলছেন শুনবো।
অতীতকে তারাই মনে রাখবে এবং যারা মনে রাখে না আর যারা রাখে তাদের মধ্যে অনেক তফাৎ। স্বাভাবিকভাবেই ওনার জীবিত কালে ওনার কার্যক্রম সম্পর্কে বলেছেন, আর এতটুকু আমিও জানলাম যে পূর্ব পাকিস্তান থেকে যেভাবে উনি ওনার গ্রামের সমস্ত চারটি গ্রাম বলেছেন ওরা, যে সমস্ত লোককে নিয়ে উনি কাকড়াবনে উনি চলে এসেছেন। ওনার পরিবারের অনেকে তাদের মতো করে বিভিন্ন জায়গায় চলে গেছে এবং এই আসার পরে ওনার যে পেশা ছিল হোমিওপ্যাথি ডক্টর হিসাবে উনি এটাকে সুন্দরভাবে ওনার ডিউটি দিয়েছেন এই এখানকার এলাকা মানুষের জন্য।
আপনারা শুনলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য। এক্ষেত্রে অমরপুর এবং কাকরাবন দুটি টিমের মধ্য দিয়ে খেলার শুভ উদ্বোধন করা হয়েছে। এক্ষেত্রে মাতাবাড়ি কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন অভিষেক দেবরায়, ওনার দাদু ডক্টর বিনয় ভূষণ দেবনাথের স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়েছে এবং অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের হাত ধরে এই উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।